আলহামদুলিল্লাহ, আমার গাছের মালটা প্রচুর হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই, পড়ে গেছে। এগুলা টিককে আছে। এই যে কামরাঙ্গা গাছে ফুল নিচে, এই যে একটা কামরাঙ্গা হয়েছে, সব গাছে ফুল নিতেছে। পেয়ারা গাছে পেয়ারা হইতেছে। এই যে এই যে একটা নিচে অনেক নিচ দিয়েও পেয়ারা হইতেছে। এই যে ডালিম গাছ, আলহামদুলিল্লাহ ডালিম হয়েছে। এই যে ডালিম। এই যে দেখেন আমার আম গাছ, আম হয়েছে ছাদ বাগানে। এই যে দেখেন আমার আখ চারা।